নমস্কার, happy Independence Day to all of you. আজকে একদম ফ্রিডম একটা সেল নিয়ে এসেছি। আজকে যা দেখবেন সব triple nine plus shipping, okay? But তার জন্যে আজকের ভিডিওটা প্রচুর শেয়ার করতে হবে অ্যান্ড কমেন্টস করতে হবে। দেখানো শুরু করব, ব্যাক টু ব্যাক আমরা সিরিজ দেখাবো, প্রত্যেকটাই আলাদা আলাদা শাড়ি থাকবে, বাট সব আজকে পাবেন ট্রিপল নাইন অফারে। শেয়ার ম্যান্ডেটারি, ম্যান্ডেটারি কিন্তু প্রোফাইলে শেয়ার করতে হবে। জাস্ট দেখুন, যারা শেয়ার করবেন না অ্যাকচুয়াল প্রাইস, ঠিক আছে? আমি মুগা দিয়ে স্টার্ট করলাম, অনেক ভ্যারাইটি রেখেছি আজকে আপনাদের জন্য। ফার্স্ট হচ্ছে this is the bottle green muga. যারা শেয়ার করছেন না তারা অ্যাকচুয়াল প্রাইসে পাবেন, যারা আজকে স্পেসিফিক্যালি ট্রিপল নাইনের অফারে যাচ্ছে শাড়িগুলো। দেখুন শাড়িটা is bottle green with open border, খুব সুন্দর একটা মুগার কালার নিয়ে এসেছি আমরা। And this is the beautiful palla, ঠিক আছে? ব্লাউজ পিস है ব্রোকেট মে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। আজকের জন্য sharing prices triple nine plus shipping. আরেকটা মুগা দেখাবো আমরা। আচ্ছা, এটা কিন্তু maroon colour, okay, cherry maroon colour নয়, মেরুনিশ রেড। আরেকটা মুগা নিয়ে এসেছি। কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, অ্যান্ড যেটা ভালো লাগবে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। This is the next one, another beautiful colour, triple nine only. This is a maroonish red color and upper and lower border টা এরকম ভাবে থাকছে আপনাদের। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। চলুন দেন আমরা একটা পাট্টু দেখাবো। প্রাইস থাকছে ট্রিপল নাইন অনলি। অসম্ভব সুন্দর ওপেন বর্ডারের সাথে আপনারা পাট্টুটা আমরা দেখাবো। ফার্স্ট যে কালারটা আমরা দেখাচ্ছি, this is the rose gold colour, okay? This is the rose gold purple with open border meenakari pallu, open border meenakari pallu. Just see, পুরো শাড়িটা একদম ছোট্ট ছোট্ট মোটিভে সুন্দর দেখতে। দেখুন শাড়িটা প্লিট করে আসবো এন্ড ব্লাউজ পিস দেখিয়ে দেবো। এই শাড়িটাও কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন অনলি ট্রিপল নাইনে। This is the beautiful palla. Screenshot নিয়ে নেবেন অ্যান্ড শেয়ার করে বুকিং করবেন। কেমন লাগছে জানাবেন কাইন্ডলি। ব্লাউজ পিস। নেক্সট শাড়িতে আসছি আমরা। পরবর্তী শাড়ি আমরা আরেকটা দেখাবো আপনাদের, খুব সুন্দর রেড রানী কালার, ভীষণ ডিমান্ড হয়। सुचिस्मिता एक रेड रानी के ऊपर कुछ दिखाओ। सो रेड रानी कलर इस सीरीज में आपको मिल जाएगा ट्रिपल नाइन अगेन।
This is a beautiful open border में जा रहे हैं। एक साड़ी में खोल के दिखा दिया हूँ। প্রত্যেকটা খুলছি না, অনেকটা লেন্দি হয়ে যাবে ভিডিওটা, সো that's why bore লাগবে আপনাদের। প্রত্যেকটা সিরিজের একটা আমি খুলে দেখিয়ে দেবো সবটা, দেন আমরা কালার দেখাবো। This is a beautiful open border and ये रहेगा आपका पल्लू का portion. Is the sea green dual shade আঁচল and blouse piece. Triple nine only. Screenshot নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। নতুন থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। আমাদের এরকম র্যান্ডম সেল, ফ্রিডম সেল, তারপরে নিত্য নতুন ভ্যারাইটির discount and new new launching হতেই থাকে পেজেতে। সো পেজ না ফলো করলে টোটালি সব লস। আচ্ছা, next one is the another beautiful one. This is the wine with sea green. Okay, this is the wine with sea green. Price only আপনাদের জন্য থাকছে ট্রিপল নাইন। যারা শেয়ার করছেন না তারা পাচ্ছেন eleven hundred and eighty rupees, এগারোশো আশি। দেখুন শাড়িটা খুব সুন্দর দেখতে শাড়িটা, পুরো শাড়িটা এরকম ভাবে ছোট্ট ছোট্ট বুটাস থাকছে শাড়িটাতে। ব্লাউজ পিস যে কালারের আপনাদের আঁচল থাকছে সেই কালারের ব্লাউজ পিস। নেক্সট আমরা আরেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আচ্ছা, কালারটা কিন্তু proper sea green colour. Sea green always আসে না লাইভে বা ভিডিওতে, that's why मैं बोल रही हूँ ये जो लास्ट कलर में दिखाया पट्टू में, this is the sea green. Okay, আচ্ছা, পশমিনা ওয়ার্কের খাড্ডি ট্রিপল নাইন অনলি। এটা শোনার পর সকলে একদম মানে আত্মহারা হয়ে যাবে আনন্দে। Triple nine only, just see pashmina khaddi pashmina, colour হচ্ছে প্রপার রানি, ঠিক আছে? আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি প্লিট করে, পরবর্তী শাড়ির কালার গুলো দেখিয়ে দেবো দুটো। হ্যাঁ, ফার্স্ট একটা দেখিয়ে দিই। This is the beautiful sari and কালারটা না খুব সুন্দর, এটা প্রপার রানি কালার যাচ্ছে উইথ ব্লাউজ পিস। ওকে, পরেরটা কালার হচ্ছে স্ট্রবেরি রেড কালারটা, এটাতে লাল পেয়ে যাবেন। এই সিরিজটাতে আপনারা লাল রেড কালার পেয়ে যাবেন। দেখুন শাড়িটা triple nine only, strawberry red, ठीक है। दिखा देती हूँ প্লিট করকে। আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের অলরেডি কিন্তু পেজেতে অনেকদিন থেকে পুজো কালেকশন দেখানো স্টার্ট হয়ে গেছে। সো অনেকে পাই না লাইভে, because হয়তো নোটিফিকেশন পৌঁছয় না। সো আপনারা যারা যারা নোটিফিকেশন পান আমাদের একটু জানাবেন। এটা হচ্ছে প্রপার স্ট্রবেরি কালারটা, দেন একটা রেড দেখাবো।
Pure red pashmina khaddi, triple nine only. পুরো শাড়িটা না পুরো মাখনের মতো soft. This is the border, full sari. This is the sari, full জায়গা ये वाला কালার এন্ড এটা যাচ্ছে পুরো শাড়িটার আঁচলটা। ট্রিপল নাইন অনলি, ঠিক আছে? যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। আমাদের বুকিং নাম্বার হচ্ছে eight double three four zero double eight seven one nine. অবশ্যই জানাবেন কেমন লাগলো। নতুন হলে তো ডেফিনেটলি ফলো করতে হবে আরো আপডেট পাওয়ার জন্য। নমস্কার।